এবার লবণ দিয়ে দিলাম, দিয়ে ডাঁটাটাও দিয়ে দিলাম। সজনে ডাঁটাটা কেটে রাখা। এখন সজনে ডাঁটার সময় বেশি বেশি করে সজনে ডাঁটা যে কোনো সবজিতেই খাওয়া ভালো। এবং সজনে ডাঁটা ঝালও হয়, সেটা হচ্ছে আলু দিয়ে ডাঁটা দিয়ে, বেশি করে ডাঁটা দিয়ে সর্ষে, দুরকম সর্ষে কাঁচা লঙ্কা একসাথে বেটে লঙ্কা হলুদ দিয়ে, সেটাও ভালো হয়। আর আজকে আমি করব বড়া দিয়ে ঝোল, সেই জন্য ঝোলটা আগে করে রাখছি। ডালটা আমার ভিজোতে একটু দেরি হয়েছিল, জন্য বাটতেও দেরি হয়েছে, ততক্ষণে আমি ঝোলটা তৈরি করে রাখি, তাহলে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে নিয়েছি দেখুন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি, আর এখানে সর্ষে পোস্ত বাটা। আর এই মশলার জলটা, সর্ষে পোস্ত বাটার জলটা এর সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে ডাঁটা আমি বেশি ভাজবো না, আলু পটল আমার ভাজা হয়ে গেছে, ওই জন্য মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মশলা ধোয়া জলটা সবটাই দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সর্ষে পোস্ত বেশি কষাতে লাগে না, আমি বারবারই বলি, ওই জন্য একটু নাড়াচাড়া করেই আমি জল ঢেলে দেবো। আর হলুদের কাঁচা গন্ধটা এভাবেই চলে যাবে, কারণ ঝোল তো আমার অনেকক্ষণই ফুটতে লাগবে। আর জলও বেশি করে দেবো, যেহেতু এতে বড়া দেবো এবং ঝোল থাকবে, সেহেতু জলটা আমি বেশি করেই দিয়ে দেবো। এবং আমি এখন নর্মাল জলই দিচ্ছি, কোনো গরম জল ঠান্ডা জল না। আর কষাবো না, এবার জল ঢেলে দেবো, দিয়ে আর চাপা দিয়ে দেবো। ঝোল বসিয়ে আর আমি ডালটাকে পেস্ট করে নিলাম মিক্সিতে। দেখুন কাঁচা লঙ্কা দিয়ে আমি ডালটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে ঢেলে নেব। মিক্সিতে বাটলে জানেন বেশি ফেটাতে লাগে না, তো অল্প একটু সামান্য লবণ দিয়ে আমি ফেটিয়ে নেব। সমস্ত ডালটা আমি ঢেলে নিচ্ছি। ডালটাকে ঢেলে নিলাম, এবার ফেটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি ডালটা সবটা বেটে নিয়েছি, বেটে মিক্সি থেকে খালি করে নিয়েছি। আর অল্প একটু লবণ দিয়ে, যেহেতু আমি তরকারিতে লবণ দিচ্ছি তাই অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। আর মিক্সিতে ডাল বাটলে বেশি ফেটাতে লাগে না, তবু আমি লবণ দিয়ে একবার জাস্ট এইভাবে ঘুরিয়ে নেব।
ব্যাস, আমার ফেটানো হয়ে গেল, আর ফেটাতে লাগবে না। বলতে ভুলে গেছি, এটা কিন্তু মটর ডাল ছিল, আর মটর ডাল ভিজতে একটু তো সময় লাগবেই, তো ভেজাতে দেরি হয়ে গিয়েছিল, সেই জন্যে আর দেখাইনি। ঝোলটা বসিয়ে আর এটা নিয়েছি, আর ফেটাতে লাগবে না। আমার ডাল আমার যথেষ্ট হালকা হয়ে গেছে। এই যে কোনো ডাল জল দিয়ে বাটলেও অল্প করে জল দেওয়ার চেষ্টা করবেন, নাহলে পাতলা হয়ে যাবে ব্যাটারটা। ব্যাস, এবার বড়া ভেজে নেবো। ঝোলটা সেদ্ধ হয়ে নামিয়ে বড়া ভেজে নেবো, নিয়ে আবার ঝোলটাকে ফুটিয়ে নেব। এদিকে আমার দেখুন ঝোল ফুটছে, যতক্ষণ সেদ্ধ হবে। এদিকে আমি তেল গরম করতে দিয়েছি, অপরদিকে এবং তেলটা এবার কড়াই ভালো করে ঘুরিয়ে নেব যাতে সব জায়গায় তেলটা পড়ে। আর যারা নতুন তাদের বারবার বলছি খুন্তি দিয়ে করবে। আর গ্যাসটাকে, তেল গরম হয়ে গেলে গ্যাসটাকে কমিয়ে দিলাম, দিয়ে এবার বড়া ভেজে নেব। ফেটানো হয়ে গেছে দেখিয়েছি, এরকম করে নিয়ে নিয়ে একটা করে ডালের বড়া সবাই ভাজতে পারো, এটার কোনো নিয়ম নেই, যে যেরকম খুশি ভেজে নিতে পারো। ভেজে নিয়ে আমি বড়াটাকে কি করব, ঝোলে দিয়ে দেবো। অল্প অল্প করে বড়া লাল লাল করে ভেজে নেব। এক ঝোলা বড়া আমার কয়েকটা ভাজাই হয়ে গেল, 8-9টা বড়া। এবার আমি তুলে নেব। একদম আওয়াজ শুনে বুঝতেই পারছেন খুব সুন্দর বড়াগুলো হয়েছে, মুচমুচে। এগুলো আমি তুলে নিয়ে আবারও এক খোলা ভাজতে দেবো। আর এদিকে আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে আলু, পটল, ডাঁটা সেদ্ধ হয়ে এসছে প্রায়। দেখে নেব একবার যে সেদ্ধটা ঠিকঠাক হলো কি না। এখন আমি ঢাকা খুলে নিয়েছি। আলু আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। ডাঁটাও হয়ে গেছে, এই ডাঁটা একদম হয়ে গেছে, দেখাই যাচ্ছে। আর পটল তো হয়েই গেছে। এবার আমি ঝোলটা একটু দেখে নেব যে ঠিকঠাক নুন ঝাল আছে কিনা। আবারও কড়াই তেল দিয়েছি এবং কড়া গরম বলে তেলও আমার সাথে সাথে গরম হয়ে গেছে। এবং গ্যাস দেখতেই পাচ্ছেন আস্তে রেখে দিয়েছি, একদম ছোট গ্যাসে কড়াগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেব, কিছুটা ঝোলে দেব, কিছুটা রেখে দেব চায়ের সাথে খাওয়ার জন্য। আরও বেশ কয়েকটা বড়া ভেজে নিচ্ছি, নিয়ে ঝোলে এই বড়া কটা ভাজা হয়ে গেলেই ঝোলে দিয়ে দেবো, কারণ ঝোলও আমার রেডি।
ব্যাস, এই কটা বড়া ভেজে নেব ঝোলের জন্য। যেহেতু বড়া ঝোল টেনে নেয় তাই একটু বেশি করেই দেখতে পাচ্ছেন ঝোল টেনে রেখেছি। এবার বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নেব এবং এখনই বড়াগুলো ঝোল টেনে নেবে, তাই আমি এখনই বেশি আর ফোটাবো না, একবার ফুটে গেলেই হয়ে যাবে। যেহেতু আমি একটু সর্ষের তেল দেবো নামাবার সময় এক পলা, তাই একটু না ফোটালে আবার কাঁচা তেলের গন্ধ অনেকে পছন্দ করে না, সেই জন্য যারা পছন্দ করেন না তারা দেবেন না, আর যারা পছন্দ করেন সর্ষের তেলের এই কাঁচা গন্ধটা তারা দিয়ে দেবেন। তাহলে ডালের বড়া দিয়ে আমার ডাঁটা আলু পটলের ঝালের ঝোল কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা বেশি ঝাল খান তারা বেশি করে ঝাল দেবেন, তাহলে কিন্তু খেতে ভালোই হবে।